জীবনে প্রথমবার বানানো পনির এতটা পারফেক্ট হবে, তাও আবার নষ্ট দুধ দিয়ে বানানো পনির, তা যদি এই ভিডিওটা কেউ না দেখে তাহলে কিন্তু বিশ্বাস করবে না। তো এখানে হচ্ছে দুধ জাল করার সময় দুধগুলো একবারে মানে ফাইটা ছানা আলাদা হয়ে গেছিলো। তারপরে দুধটাকে হালকা গরম করে তার ভিতর আমি আরেকটু লেবুর রস দিয়ে দিতেছিলাম যাতে ছানাটা খুব সুন্দর মতো হয়। তারপরে যখন এইরকম হয়ে গেছে তখন হচ্ছে ছানা থেকে পানিটা আলাদা করে নিতেছিলাম। এভাবে পানিটা আলাদা করে নিয়ে তারপরে ঠান্ডা পানি দিয়ে খুব সুন্দর করে আবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। তাহলে দুধ যে ফাইটে গেছে, ফাটা যে গন্ধটা থাকে সেই গন্ধটা থাকে না। এখন দিয়ে পানি দিয়ে খুব সুন্দর করে ছানাটাকে আলাদা করে নেব ছানার ওই পানি থেকে। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর ঝর্ণা দিয়ে রাখবো। তারপর একটা গামছা পুটলিতে এরকম বাইন্ধা রেখে দিব। এই ভিডিওটুকুর ক্লিপ আমার নেওয়া হয় নাই, তো তারপরে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন কি যে পরিমাণে পারফেক্ট হয়েছিল, আমি আপনাদের একদম কাইটে দেখাইতেছি। একদম ভিতরে কোনো রকম দানাদার ছিল না বা কোনো রকম সরের কোনো চিহ্নই ছিল না, একদম খুব সুন্দরভাবে কাটা যাইতেছিল। তখন পিসগুলারে খুব সুন্দর করে কাইটে নিছি। আর পনির রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগে, একদম স্পঞ্জি একটা পনির হয়েছিল। তারপরে এসে খুব সুন্দর প্যানের ভিতর তেলটা গরম করে নিছি। তেলটা গরম করে এখন পনিরটা দিয়ে দিতেছি। এই যে প্রথম আমি পনির খাবো, আবার পনির বানাইলাম। এর আগে আমাদের বাসায় কোনোদিন রান্না করা হয় না, আমি শুধু ভিডিওতেই দেখছি। তো এখন খুব সুন্দর করে পনিরটাকে ভাইজা নিছি। খুবই কম সময় লাগে পনির ভাজতে, তার জন্য চুলার জালটা কিন্তু একদম লোতে রাখবেন। তারপরে এসে ওই তেলের ভিতর কিছুটা গরম মশলা দিয়ে দিছি, দিয়া পেঁয়াজটাকে খুব সুন্দর করে বাদামি করে ভাইজা আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনা গুঁড়া দিয়ে এখন মশলাটাকে খুব সুন্দর করে কষায়া ভুনা করে নিতেছি। তারপরে যে পনিরটা ভাইজা রাখছিলাম সেই পনিরটা দিয়ে দিব। দিয়ে এখন একটু কষাই নিতে হবে মশলার সাথে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর আবার একটু করে কষাবো, তাহলে আমাদের পনিরটা রান্না করা হয়ে যাবে। এটা কিন্তু খুবই কম সময় লাগে রান্না করতে, আপনারা একবার হইলেও বাসায় বানাই দেখবেন। আর নষ্ট হয়ে যাওয়া দুধ কিন্তু শুধু ফালাই দিবেন না, সেই দুধ দিয়ে কিন্তু খুবই মজার মজার খাবার রান্না করা যায়। তো দেখতে পারতেছেন কী যে পরিমাণে লোভনীয় লাগতেছিল। ভিডিওটা কেমন লাগে জানাতে ভুলবেন না, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। বাসায় তৈরি ঘি এত সুন্দর ঘ্রাণ আর এত সুন্দর দেখতে, কেউ যদি এই ভিডিওটা না দেখে তাইলে কিন্তু বিশ্বাস করতে পারবে না। তো তার জন্য প্রথমেই লাগবে আমাদের সর। দুধটাকে গরম করে করে অনেকগুলা সর গোছায় রাখছিলাম, সেগুলার এখন ব্লেন্ডারের জারের ভিতর দিয়ে দিতেছি। আর দিয়ে দিতেছি একদম ঠান্ডা পানি কিছুটা দিয়ে এখন খুব সুন্দর করে মিহি করে একটা ক্রিম পেস্ট করে নিচ্ছি। নেওয়ার পরে একদম গরম হওয়া ফ্রাই প্যানের ভিতর ঢাইলা দিলাম। এখন হয়েছে শুধু অনবরত নাড়তে হবে, অনবরত নাড়তে হবে, একটু নাড়া বাদ দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচ দিয়ে ধুয়ে যেতে পারে। নাড়তে নাড়তে যখন ছানাটা একদম ভেজে মানে ঘিটা বের হয়ে আসবে তখন এইরকম কালার হবে। তারপর ছাইকা নিলে একদম খাঁটি ঘরোয়া উপায়ে বানানো ঘি পাওয়া যাবেন। তো এখানে অনেকটা পরিমাণে ছানা থেকে আমি এইটুকু সংরক্ষণ করতে পারছি। তো ঘিটার কিন্তু ঘ্রাণ ছিল খুবই সুন্দর আর, আর খাইতে খুবই মজার। আপনারা অবশ্যই বাসায় বানাবেন। ভালো থাকবেন সবাই।